শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই পুকুরে এতটা পানি দেখে মনটা পুরো ভালো হয়ে গেছে। বেশ কিছুদিন ছিল পুকুরে কোনো রকম পানি ছিল না, কাজ করতে প্রচুর কষ্ট হচ্ছিল। যেহেতু ঘরের কলে কাজ করা জানো কতটাই বেশি কষ্ট, আর বারবার পানি বদলানোর একটা ঝামেলা। আর পুকুরে জানো তো মন খুলে এখানে কাজ করা যায়, না কোনো বাধা নিষেধ আছে আর না কোনো জায়গার অসুবিধা আছে। তো যাই হোক, প্রত্যেকটা জামা কাপড় আমি একটু রগড়ে রগড়ে নিচ্ছি, আর এগুলো একটু হালকা হালকা করে আচার দিয়ে ধুয়ে ফেলবো। আর হাজব্যান্ডের দুটো একটা আছে, ওগুলোকে একটু বেশি আচার দিতে হবে। ও যেহেতু বাইরে বেশিরভাগ কাজ করে, তো জামা কাপড় প্রচুর পরিমাণে নোংরা হয়, প্রত্যেক দিনই এরকম কাচতে হয় আর প্রচুর নোংরা বার হয়। তো সেই কারণে পানিটা একটু বদলে নিলাম, আর তারপরে নতুন পানি দিয়ে আবারও দুটো একটা জামা কাপড় মাখিয়ে নিচ্ছি। তো যাই হোক, অনেকটাই আছে এখানে, প্রত্যেকটা খুব সুন্দরভাবে কেচে তারপরে ধুয়ে নেব। তো সকালের এই যে টাইমটায় প্রচুর বেশি রোদ্দুর, আর তা বাদে কাজ করতে একটু কষ্ট। কেন জানো তো, এখন যেহেতু গরমের সময় আর এখানটা একদমই আর ছায়া পড়ছে না। আমার এখানে যে একটা বড় নিম গাছ লাগানো আছে, গোড়াটা উবড়ে একদিকে হেলে গেছে। নিম গাছটা যখন সোজাসুজিভাবে ছিল না, তখন খুব সুন্দর এখানে ছায়া পড়তো। আর তা বাদে একটা বড় মেহগনি গাছ আছে, সেটাও হেলে গেছে। গাছের গোড়ায় মাটি না থাকলে যা হয় আর কি। আর এদিকে দেখো পুকুরের পানিগুলো কত সুন্দর চকচক করছে, ওপরে একটা আস্তরণ পড়ে আছে, ওই যে চারিদিক থেকে ফুল পাতা টুকটাক পড়েছে, তো সেইগুলোই পানির ওপরে একটু ভেসে আছে। তবে একটু হাত দিয়ে এরকম সরিয়ে দিলে খুব সুন্দর চকচকে পানি। তো যাই হোক, এই নাইটিটা আমি আগের দিন পরেছিলাম, তো একটু হালকা নোংরা হয়েছিল, তো ওই সার্ফের পানিতে একটু চুবিয়ে মাখিয়ে চটকে নিয়েছি। তো এখন সুন্দর করে ধুয়ে দিচ্ছি। আর যেহেতু বুঝতে পারছো বাচ্চা কাচ্চার বাড়ি, প্রত্যেক দিন অনেকগুলো করে প্যান্ট জামা হয়, তো প্রত্যেকটাই এরকম কেচে নিতে হয়। আর যা হোক, এখন কাচা দেওয়া হয়ে গেল। আর দেখো পানিটা কত সুন্দর থিতিয়ে আছে, দেখলেই পুরো মন ছুঁয়ে যাচ্ছে। আকাশ ভর্তি রোদ্দুর, সাদা মেঘে ভর্তি হয়ে আছে, আর তার মধ্যে কাজকাম করতে অনেকটাই ভালো লাগছে। গরমকালে একটা জিনিস কি জানো তো, জামা কাপড় নিয়ে শুকানোর চিন্তা তো করতেই হয় না, তো শুধু দড়ি থাকার দরকার বাড়িতে, প্রচুর জামা কাপড় কেচে আমার পুকুর থেকে কেচে শুকিয়ে নেওয়া যায়। তো যাই হোক, এদিকে দড়িতে সমস্ত জামা কাপড় মেলে দিচ্ছি, আর রোদ্রে না বেশিক্ষণ আর দাঁড়ানো যাচ্ছে না, এক্ষুনি ঘরে উঠে যেতে হবে। আর এখানটায় কিছু জামা কাপড় সকালে দিয়েছিলাম একটু ভিজেগুলো, তো এগুলো এখন দেখবো শুকিয়ে গেছে কি, শুকিয়ে গেলে সবটাই তুলে নেব। আর নতুন করে দুটো একটা ছোট্ট ছোট্ট জামা প্যান্ট আছে, সেগুলো এখানে দেব।
ওই দড়িটায় না প্রচুর জোরে হাওয়া লাগে, ছোট ছোট্ট জামা প্যান্ট দিলে অনেক ক্লিপ লাগে। তো সেই কারণে ছোট ছোটোগুলো আমি এখানেই মেলি। তো এখানে মেললে কি জানো তার উড়ে পড়ে না নিচেই, একটু হালকা হাওয়া লাগে আর রোদ্দুরও হালকা লাগে, যার কারণে জামা কাপড়ের না কালারগুলো নষ্ট হয় না। আর আমার এই বাড়ির পেছনে এই চাতালটায় কি লাগানো যায় বলো তো? অনেক রকম সবজি লাগালে হয়। তো এই ঘাসগুলো উবড়ে তারপরে ভাবছি দুটো একটা সবজি লাগিয়ে দেব। আর কাল আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার এই বাগান থেকে কচু তুলবো, তারপরে বিভিন্ন রকম সবজি তুলবো আর রান্নাও করব। তোমরা অবশ্যই কালকের ভিডিওটি ফলো করো, তোমাদের বেশ ভালোই লাগবে। তো আজকে হাজব্যান্ডকে বলেছিলাম, সে আজকে থাকতে পারেনি, তো কালকে বললো ওইগুলো করে দেবে, আর অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব সেইগুলো। বাড়ির সবজি রান্না করে খাওয়ার মজাই আলাদা। তো এদিকে দেখো আমি এখন সুন্দর করে ওই যে বসার জায়গাটা মুছে নিলাম। ওই কার্নিশটার ওপরে না আমার মেয়ে মেহেন্দি পরে সমস্ত হাতের ছাপ, মেহেন্দির ছাপ ওখানে বসিয়েছিল, তো সেই কারণে জায়গাটা একটু মুছে দিলাম। আর তারপরে এই যে মশারি, আমি জানলা যেহেতু খুলে রাখি ওই কারণে মশারি দিয়ে রাখি, যাতে করে বাইরে থেকে আর মশা না ঢুকতে পারে। অনেকজনের বাড়িতে দেখেছি যে মশারি টাইপের নেট জানলার সঙ্গে লাগিয়ে রাখে অনলাইন থেকে কিনে, তো আমিও ভাবছি একটা কিনবো ওই জানলায় লাগানোর জন্য। কারণ কি বলতো, ফাঁকা জায়গায় বাড়ি তো, বাড়ি প্রচুর হাওয়া লাগে, আর জানলা খুলে রাখলে ঘরের ভিতরে গরম বলে কিছু মনেই হয় না। তো যদি একটা নেট ওরকম লাগিয়ে রাখা যায় তো পুরো সারা সন্ধ্যা রাত জানলাটা আমি খুলে রাখতে পারি। তো খাটটাকেও একটু পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। গরমকালের খাট গোছানো বলে কথা, খুব একটা বেশি নোংরা হবে না। আজ আমি তোমাদের সঙ্গে কিছু ছোট্ট ছোট্ট টিপস ফলো করব, যেগুলো ফলো করে আমার জীবনে আমি অনেক উন্নতি পেয়েছি। তো তোমরা অবশ্যই পাশে থেকো। গরিব থেকেও কিন্তু মানুষ চেষ্টা করলে ধনী হতেই পারে। তো সব কিছুই নিজেদের ওপরে, বুদ্ধি পরিকল্পনা এটাই আর কি। তো অবশ্যই তোমরা পাশে থেকো। আশা করছি ভিডিওটি তোমাদের বেশ ভালোই লাগবে। এদিকে দেখো ভিজে কাপড় দিয়ে ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি, তবে কাচের ওপরে মোছা হচ্ছে না, এটার ওপরে একটা দাগ বসে যাবে। তো পরে আবার একটা সুতি শুকনো কাপড় দিয়ে কাচটাকে আমি মুছে নেব। ড্রেসিং টেবিলের সামনে জিনিসপত্র রাখার জন্য এই ট্রেগুলো আমি কিনেছিলাম, তবে এখন আর কিছুই রাখতে পারি না। দুটো একটা জিনিস ওই রাখছি মন মতো, ওটাও আমার মেয়ে এক্ষুনি নষ্ট করে ফেলবে না তুললে, এই আর কি। তো তার কারণে আমি ড্রেসিং টেবিলের সামনে কিছুই রাখতে পারি না। এই কাচের ভিতরে দুটো একটা জিনিস রাখা আছে, তাই যে দিনে কতবার বার করে তার ঠিক নেই। তো ওই ঘরে সমস্ত ফার্নিচারগুলো টুকটাক করে মুছেছি আর চলে আসলাম এই ঘরে। আমার ঘরে যেহেতু খুব একটা বেশি ফার্নিচার নেই, ওই টুকিটাকি যা আছে মাঝে মধ্যে একটু হাত ঘুরিয়ে নিলে পরিষ্কার হয়ে যায়।
খুব বেশি ডিপ ক্লিনিংয়ের প্রয়োজন পড়ে না। আর আমার বাড়িটা যেহেতু রাস্তার ধারে না, একদম ভিতরে বাড়ি, ওই কারণে ধুলো নোংরা একটু কম হয় এখানে। তবে আমার যেখানে দোকান আছে না, দোকানের কথা আর কি বলবো, কোনো জিনিসপত্র একদিন মুছে দুদিন হয় না, এত পরিমাণে ধুলো নোংরা পড়ে। যতটা বেশি দোকানে গোছাতে হয় ততটাও বোধহয় আমার ঘরে গোছাতে হয় না, মুছতে হয় না। তো এদিকে দেখো, আগের দিন যে চুড়িদারটা আমি পরেছিলাম সেটাকে এখন সুন্দর করে ভাঁজ করে নেব। এটা একটুখানি 10-20 মিনিট মতো রোদ্রে দিয়েছিলাম, আর এখন ভাঁজ করে তুলে দেব। চুড়িদারটা এতটাই বেশি সুন্দর কি বলবো, পরেছিলাম তা আমার পুরো কি একদম গরমই লাগছিল না, আর সেই পরিমাণে কালারটা আমার খুব বেশি পছন্দ হয়েছে। যে কোনো কালার দেখবে গায়ের সঙ্গে কিন্তু মানায় না, তবে এই যে কালারটা গায়ের সঙ্গে খুব বেশি সুন্দর ফুটেছিল। এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, একদম দাম কম নিয়েছে। তো তোমরা যদি চাও অবশ্যই আমাকে বলো, আমি লিঙ্কটা তোমাদের সঙ্গে কমিউনিটিতে পোস্ট করে দেব। তো জামাটা সুন্দর করে গুছিয়ে রাখলাম, ওই দুটো, একটা জামা আর একটা প্যান্ট, ওই দুটোই আর কি, ওর সঙ্গে কোনো ওড়না নেই। তো তারপরে চলে আসলাম টেবিলের এখানটায়। আমার মেয়ে এখানে একটা ছোট্ট ওই যে বক্স টাইপের বানিয়েছে, তো ওটার লকটা এখনও বানানো হয়নি দরজার, তো ওর মধ্যেও টুকিটাকি পেন টেনগুলো রাখে। আর এখানে যত রকম বই খাতা, তারপরে ও হাতে মুখে দেয় যে লোশন আছে একটা, সেইটা রাখা আছে, পানির বোতল আছে একটা দুটো, এরকমই টুকটাক জিনিস রাখা। আর টেবিলের ভিতরটায় পুরো ওর বইপত্রে ভর্তি আছে। আমি না বইপত্র বিক্রি করি না, আমার ভালো লাগে না বই বেচতে। তো কিছু কিছু সময় এমনও হয় দুটো একটা বাচ্চা কাচ্চা যদি চাই যে বইয়ের দরকার, তো তাদেরকে দিয়ে দিই, আর তা নয় গোছানোই ওইভাবেই থেকে যায়। আমারও যখন বিয়ের আগে এত বইপত্র হতো আমি বেচতাম না, রেখে দিতাম। কখনো কখনো কেউ চাইতো দিয়ে দিতাম, আবার কখনো কখনো কারোর কাছ থেকে বই চেয়ে নিয়ে আমিও পড়তাম কত রকম। তো যাই হোক, এদিকে দেখো সুন্দর করে ওই ঘরটা তো গুছিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি, এবার এই ঘরটা গুছিয়ে ঝাড়ু দিয়ে নেব। বাচ্চা কাচ্চা খাবার তো খায়, কেক বিস্কুট, তো তার ঠোঙাগুলো কখনোই বাইরে ফেলে না। ঘরের কোনায় একটা কাগজের পেটি সুন্দর করে বানিয়ে রেখেছি, যেটার মধ্যে ফেলতে বলি, তারপরেও ফেলবে না, সবটাই ফেলবে মেঝের ওপরে। আর মেঝের ওপরে ফেলা মানেই তো যেন খাটের নিচে চলে যায়। তো এরকম প্রত্যেক দিন নিচে খাটের তলা থেকে ময়লাগুলো বার করি আগে, তারপরে ঝাড়ু দিয়ে ফেলে দিই। তো শোকেজের ওপর টোপরগুলো পরিষ্কার করেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমার অনেক বোনেরা আছো যারা বলো যে ভিডিও একটু ছোট করতে, আর ভিডিও যদি বেশি বড় করি মানুষ হয়তো দেখবে না, তো তার কারণে। তো কি বলো তো, ভিডিও ছোট করলে হয়তো করাই যেতে পারে, তবে কি জানো তো আমি যে কাজগুলো করি সেগুলো আমি আর দেখাতে পারবো না ওই অতটুকখানি ভিডিওর ভিতরে। এক বোন আমাকে বলেছিলে এত বড় ভিডিও করলে হয়তো কেউ দেখবেই না, আর সবথেকে বড় কথা কেউ যদি বেশি না দেখে ভিডিওর ভিতরে অ্যাড আসবে না। তবে কি জানো তো, তুমি হয়তো একটা জিনিস জানো না, চ্যানেল মনিটাইজ করার পরে ইচ্ছা মতো অ্যাড বসানো যায়।
তো যাই হোক বোন, তোমার কথাটা শুনে অনেক ভালো লাগলো। তুমি আমার হয়তো ভালোর জন্যই কথাগুলো বলেছিলে, তবে কিছু কিছু এমনও টিপস আছে সেগুলোর জন্য চ্যানেলটাকে অনেক সুন্দরভাবে গ্রো করা যায়, আর অবশ্যই তার জন্য বড় ভিডিওর প্রয়োজন। তো এদিকে দেখো সুন্দর করে বারান্দাটাকে আমি পরিষ্কার করে নিলাম, আর এখন চলে এসেছি একটু চা করতে। চা ছাড়া সকাল চলে না, আর আমি যেহেতু চিনি খাই না, তো চিনি বাদেই চা খাই, তারপরেও অনেকটাই ভালো লাগে। কি জানো তো, চা একটা নেশার জিনিস, যেটা হয়তো আমরা না খেলে মনে হয় সারা দিনটাই কিছুই খাইনি, এরকম একটা আমার মনে হয়। আর চাটা চিনি ছাড়া হোক, কষ হোক, যাই হোক, যদি এমনি এমনিও খাই তবুও মনে হয় না সকালটায় কিছু খেয়েছি। তো একটা চা করেছি আমার হাজব্যান্ডের জন্য, একটা আমার জন্য। সিমরান বাড়িতে নেই, ভোরবেলা স্কুলে চলে গেছে, ঈশা বাড়িতে আছে, ওকে দুধ দেবো। তো হাজব্যান্ডের চায়ে যেহেতু চিনি দিয়েছি, ওটাতে চিনি গুলে নিলাম, আর আমারটা চিনি ছাড়া। তো এখন এই যে ফ্যাট ফ্রি, একদম জিরো ফ্যাটের এই যে টোস্টটা দিয়ে দুটো টোস্ট নিয়েছিলাম, নিয়ে চাটা খেয়ে নিয়েছিলাম। তারপরে চলে আসলাম উনুন লেপতে। আমার অনেক বোনেরা জানতে চাইছো কিভাবে ওয়েট লস করেছি, আমি অবশ্যই একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, আমাকে একটু সময় দাও। কি বলো তো, এখনও পর্যন্ত আমি যতটা ওজন কমাতে চাইছি সেরকম জায়গা পর্যন্ত আসিনি, তো অন্তত আর মাসখানেক লাগবে সেখানে আসতে। তো তারপরে আমি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। আর অবশ্যই ওজন কমাতে গিয়ে আমি বাইরের কোনো খাবারই খাইনি। আমার বাড়িতে যে সবজি রান্না হয়েছে, যে চালের ভাত হয়েছে, তাই খেয়েই ওজন কমেছে। তো যাই হোক বন্ধুরা, এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার উনুনটা সুন্দর করে লেপা কমপ্লিট। যেহেতু একটুখানি জায়গার মধ্যে রান্না করতে হয়, তো একটু কষ্ট হয় জানো তো, এইটুখানি জায়গার মধ্যেই বসে রান্না করি। এখানে দেখো সুন্দর করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আম, আদা রসুন বেটেছি আর একটু মাছ কেটে নিয়েছি। এই বাগদা মাছগুলো খেতে যে এত মজার ছিল কি বলবো, পুরো টাটকা ছিল তো ওই কারণে। চিংড়ি মাছ আমার খুব একটা বেশি পছন্দ না, তবে ওই যে আজকের মাছগুলো এতটাই টাটকা ছিল, কুমড়ো আর পুঁইশাকের ডাঁটা দিয়ে করেছিলাম, তো অনেক মজার হয়েছিল। আমার অনেক বোনেরা জানতে চেয়েছো যে আমি রান্না কার কাছ থেকে শিখেছি, যার জন্য আমার রান্নাগুলো এত সুন্দর হয়। সত্যি কথা বলতে আমার মায়ের রান্না অনেক সুন্দর, অনেক সুন্দর, যেটার নাম করে আমার হাজব্যান্ড, আমার যে কাকা আছে, আমার বিভিন্ন রকম আত্মীয় স্বজনরা আমার মায়ের রান্নার নাম করে। তো বলতে পারো আমার রান্নাগুলো আমার মায়ের কাছ থেকে দেখেই শেখা। তো এই আর কি, বিয়ের আগেও মাঝে মধ্যে একটু অর্ধেক রান্না করতাম, আর আমার মা সবটাই আমাকে বলে বলে দিত। তো যেভাবে বলতো সেইভাবেই করতাম, আর এখনও পর্যন্ত ওইভাবেই আমি রান্নাগুলো করি। তবে আমার হাজব্যান্ড বলে আমার রান্নার থেকে আমার মায়ের রান্না অনেক গুণ সুন্দর, এতটাই ভালো রান্না বান্না করে।
তো এদিকে দেখো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করলাম, কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। আর এখন সুন্দর করে সমস্ত মশলা কষিয়ে তারপরে চিংড়ি মাছগুলো একটু ভাজা ভাজা করে নেব। তারপরে এর মধ্যে সবজিগুলো অ্যাড করব। তো যাই হোক, তোমাদের সঙ্গে যে টিপসগুলো আমি শেয়ার করতে চেয়েছিলাম অবশ্যই তোমাদের অনেক কাজে লাগবে। গরিব থেকে ধনী হওয়ার জন্য খুব বেশি পরিশ্রম করার কিন্তু প্রয়োজন নেই। সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে সঞ্চয়। আমাদের যতটুকু ইনকাম হোক না কেন তার মধ্যে আমাদের সঞ্চয় করাটা শিখতে হবে। তো এক বছরে আমাদের মনে করো যতটুকু সঞ্চয় হোক না কেন, যতটুকুই হোক, হয়তো আমাদের একটা সোনার জিনিস কেনার মতো সক্ষম হয়েছে, তা না হয় একটুখানি রূপোর জিনিস কেনার সক্ষম হয়েছে, তো সেটাই করতে হবে। সবথেকে বড় কথা, যেটা কিনতে হবে সেটার দাম ভবিষ্যতে যাতে বাড়ে। তো আমার হাজব্যান্ড প্রথমে যেটুকানি সঞ্চয় করেছিল সেটা দিয়ে একটা গাড়ি কিনেছিল, আর সেই গাড়িটা চালাতে চালাতে তারপরে তার থেকে যা সঞ্চয় করতো বছরে বছরে তাই দিয়ে টুকটাক করে জমি কিনেছে। আর জমিটা কিনে তো আর ফেলে রাখা যায় না, সেখান থেকে দুটো পয়সা ইনকামের জন্য আমরা একটা দোকানও করেছি। আর সেখানে সেই যে দোকানটা করেছি সেটা পুরোটাই লোনের পয়সা দিয়ে করা ছিল, আর আলহামদুলিল্লাহ সেই লোনগুলো আমাদের সব শোধ হয়ে গেছে। তো আমাদের এমন কিছুই ভাবতে হবে যে আমরা যেটুকানি সঞ্চয় করতে পারি সেইটুকানি দিয়ে কিছু কিনবো যেটা থেকে আমাদের উপার্জন হয়। টাকাগুলো ঘরে রাখলে কিন্তু কোনো রকম উপার্জন হবে না, আর তা বাদে খরচা তো অবশ্যই হয়ে যাবে ঘরে রাখলে। তো সবসময় একটা রিস্ক নিতে হবে, যে কোনো জিনিসের একটা রিস্ক নিতে হবে। প্রথমত সঞ্চয়ের যে ইচ্ছা কিংবা সঞ্চয়ের পরিস্থিতি গড়ে তুলতে হবে। বছর শেষে যে কোনো পরিস্থিতিতেই কিছু সঞ্চয় আমাদের করতেই হবে, এরকম একটা টার্গেট রাখতে হবে। দ্বিতীয়ত ঝুঁকি নিতে হবে, যে একটা লোন নিতে হবে সেই লোনটা আমরা চালাতে পারবো, কি একটা ইএমআই একটা জিনিস কিনতে হবে সেটাকে আমরা চালাতে পারবো। তো নিজের অবস্থা বুঝেই ঝুঁকিটা নিতে হবে, তারপরে সেই লোনটা দিয়ে আমরা যাতে কোনো একটা কাজ করতে পারি আর সেটাও শোধ করে নিতে পারি। বিনিয়োগ করতে হবে, যেখানে বিনিয়োগ করে আমার পয়সা নষ্ট হবে না, দ্বিতীয়ত আমার পয়সা সেখান থেকে বাড়বে, এরকম একটা টার্গেট করে সেখানে পয়সা বিনিয়োগ করতে হবে। নতুন ব্যবসা শুরু করতে হবে। হয়তো আমরা একটা ব্যবসা করছি, সেখান থেকে খুব একটা বেশি সাফল্য পাচ্ছি না, তো সেটা না একেবারে ছেড়ে দিয়ে তার পাশাপাশি আলাদা রকম ছোট্ট একটা ব্যবসা শুরু করতে হবে, যেখান থেকে দুটো পয়সা হলেও উপার্জন হবে, যেটা দিয়ে হয়তো আমাদের যে ছোট্ট ছোট্ট চা নাস্তার খরচাটা উঠবে, তা হলেও যথেষ্ট। অল্প অল্প পয়সায় সন্তুষ্টি থেকে আমাদের সেই ব্যবসাটা চালিয়ে যেতে হবে। কাজের সঠিক পরিকল্পনা করতে হবে। সঠিক পরিকল্পনা ছাড়া কোনো কাজই কিন্তু সম্ভব নয়। তো আমরা যদি একটু সঠিক পরিকল্পনা করে যে কোনো একটা কাজে আমরা লাগিয়ে দিলাম পয়সা, পয়সাটা নষ্ট হয়ে গেল, সেরকম করলে হবে না। একটা সঠিক সময় বুঝে আর সঠিক জায়গায় আমাদের পরিকল্পনা করে কাজটা করতে হবে, যাতে করে আমরা যে পয়সাটা লাগাচ্ছি আমাদের এত কষ্ট করে উপার্জন করা পয়সা, সেটা বিফলে না যায়।
তো এই সকল বিষয়গুলোকে যদি ধ্যান দিয়ে আমরা 2টো 5টা বছর আমাদের পয়সাটাকে একটু একটু করে বাড়াতে থাকি, অবশ্যই সাফল্যে আসতে বাধ্য। তো যাই হোক, আমার জীবনে এই সকল জিনিসগুলো নিয়ে আমি অনেকটাই কি বলবো উপকার পেয়েছি আর অনেক পয়সা এক জায়গায় করে ছোট্ট একটা ব্যবসা শুরু করেছি। আমার হাজব্যান্ডের ব্যবসাও ভালো চলছে, তো তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। তো আমার এক বোন অনেক দিন আগে কমেন্ট করেছিল যে আমার অবস্থা আপু এখন অনেকটাই খারাপ আর আমার হাজব্যান্ডের সেরকম ইনকাম নেই, আমি নিজেও কিছু ছোট্ট বাচ্চা নিয়ে করতে পারি না। তো আমাদের মেয়েদেরই কিন্তু প্রত্যেকেরই উচিত হাজব্যান্ডের যে ইনকামের উপর আছে নির্ভর না করে নিজে টুকটাক কিছু করতে হবে, যেখান থেকে যা হোক আমাদের বাচ্চাদের খাবার খরচাটা অন্তত উঠবে, তাহলে সেটাই অনেক। তো এই আর কি, আমিও তো ওই কারণে একটা ছোট্ট দোকান করে বসেছি যেখান থেকে অন্তত আমার বাচ্চাদের স্কুলের খরচ খরচাগুলো ওঠে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কিছু টিপস শেয়ার করলাম, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো এখন আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট, আর লাস্টে একটুখানি ডালটাকে ফোড়ন দিয়ে নেব। যেহেতু আমডাল করেছি তো ওই কারণে একটুখানি পেঁয়াজ, শুকনো লঙ্কা, জিরে দিয়েই ডালটা ফোড়ন দিলাম। ওপাশে কতটা সুন্দর আগুন যাচ্ছে দেখো। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও। যদি কোনো ভুল ত্রুটি থাকে আমার কথার ভিতরে, আমার কাজের ভিতরে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।